পাকের নাম আল্লাহ তাআলার গুণবাচক নামের আলোচনা। আল্লাহ পাক যেন আদম নবীকে হুকুম করলেন, আপনার সন্তানদেরকে আগে আমার নাম এবং গুণের সাথে পরিচয় করায় দেন। দুনিয়াতেও দেখা যায় কোনো মানুষের নাম গুণাগুণ সহ যদি আপনি চিনেন, তাকে মূল্যায়ন মর্যাদা অনেক গুণে বেশি করেন। কিশোরগঞ্জের ডিসি সাহেব সাধারণ বেশে যদি আপনার কাছে এসে বইসা যায়, আপনার গায়ের সাথে যদি গা লাইগা যায়, আপনি ধাক্কা দিয়া বলবেন, ভাই ওইদিকে কি জায়গা নেই? কিন্তু যদি আপনি তার নাম সহ তার গুণাগুণ তার পাওয়ার সহ জানেন, আর আপনার কাছে আসে, আপনি ওইটা দাঁড়ায়া যাবেন, তার জন্য বড় চেয়ারের ব্যবস্থা করবেন, ফল ফ্রুটের ব্যবস্থা করবেন, গাছ থেকে ডাব পায়রা ডাবের পানি দিয়া তাকে আপ্যায়ন করবেন। কথা বলেন ঠিক কিনা? একটু আগেই তাকে ধাক্কা দিলেন, যখন তার নাম সহ গুণাগুণ সহ জানতে পারলেন, তার সম্মান করা শুরু করলেন। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে হুকুম করে দিলেন, সর্বপ্রথম আপনার সন্তানদেরকে আমার নাম আমার গুণাগুণ সহ এইগুলি বর্ণনা করেন। হযরত আদম আলাইহিস সালামের গোটা কিতাবটাকে আল্লাহ তাআলা সূরা ফাতিহা তেলাওয়াত করার পূর্বে আমরা পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালামের গোটা কিতাবটাকে আল্লাহ তাআলা বিসমিল্লাহর ভিতরে ঢুকায়া দিলেন। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। সকলেই আমার সাথে পড়েন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আমরা নবীজির মুহাব্বতে দরুদ শরীফ পাঠ করব। হাদিস শরীফের মধ্যে আসছে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা। নবীজির উপর যদি কেউ একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তাকে 10টা রহমত দান করেন। এই জন্য আমরা দরুদ শরীফ পারব। আপনার আমার অন্তরের পেরেশানি, অশান্তি, অভাব অনটন দূর করার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা রহমতেই যথেষ্ট। আর দরুদ শরীফ পড়লে আল্লাহ পাক 10টা রহমত দান করেন। এই জন্য দরুদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল ইহসান যুব সংগঠনের উদ্যোগে আজকের ইসলামী মহতি জলসার শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে আছেন আমার সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের দরবারে লাখ ও কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আপনাকে আমাকে মেহেরবানি করে দয়া করে মহান আল্লাহ পাকের মহান কথা আল কোরআনুল করিম থেকে কিছু আলোচনা করা এবং শোনার জন্যে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য অন্তর থেকে আওয়াজ করে মালিকের দরবারে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
বেশি লম্বা চূড়া আলোচনা হবে না, কারণ আমার পরে আরেকজন আলোচক আছেন যিনি সারা বাংলাদেশ ওয়াজ করেন, অত্যন্ত চমৎকার আলোচনা করেন, মুফাসসিরে কোরআন হযরত মাওলানা আবুল খায়ের ভৈরবী সাহেব। এজন্য আমি সংক্ষেপে আলোচনা করব। আমি তেলাওয়াত করেছি এমন এক সূরা, মোটামুটি সবারই জানা। এই সূরা ছাড়া তো নামাজই হয় না। কি বলেন, নামাজ হয়? ফরজ বলেন, ওয়াজিব বলেন, সুন্নত বলেন, নফল বলেন, প্রত্যেক রাকাতে এই সূরা পড়া লাগে। এই সূরা ছাড়া নামাজই হয় না। কিন্তু আফসোস হলো এই সূরার ভিতরে কি আছে এটা আমরা অনেকেই জানি না। ধৈর্য সহকারে বসেন, আমি আপনাদের কাছে এই সূরাতুল ফাতিহা থেকে কিছু মণিমুক্তার মতো কথা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি ধৈর্য সহকারে শুনতে পারেন আর ধারণ করতে পারেন, আশা করি আগামী ফজর থেকেই নামাজের মজা অনেক গুণে বেড়ে যাবে। সাধারণ সূরা নয়, এই সূরাতুল ফাতিহাকে বলা হয় সমস্ত আসমানি কিতাবের খাজানা বা ভান্ডার। এক কথায় যত কিতাব আল্লাহ নাজিল করেছেন, সমস্ত কিতাবের মধ্যে যা কিছু আল্লাহ নাজিল করেছেন তার সারাংশকে আল্লাহ পাক সূরা ফাতিহার ভিতরে ঢুকায় দিয়েছেন। সুবহানাল্লাহ। তাফসিরে কাবীরের বর্ণনা, সর্বপ্রথম মানুষ, সর্বপ্রথম নবী হলেন হযরত আদম আলাইহিস সালাম। আল্লাহ পাক তাকে একখানা কিতাব দান করেছিলেন, ছোট কিতাব, সহিফা। এই কিতাবের মধ্যে কি আলোচনাটা ছিল? হযরত আদম আলাইহিস সালামের কিতাবে আলোচনা ছিল আসমা ইলাহিয়া, আল্লাহ পাকের নাম, আল্লাহ তাআলার গুণবাচক নামের আলোচনা। আল্লাহ পাক যেন আদম নবীকে হুকুম করলেন, আপনার সন্তানদেরকে আগে আমার নাম এবং গুণের সাথে পরিচয় করায় দেন। দুনিয়াতেও দেখা যায় কোনো মানুষের নাম গুণাগুণ সহ যদি আপনি চিনেন, তাকে মূল্যায়ন মর্যাদা অনেক গুণে বেশি করেন। কিশোরগঞ্জের ডিসি সাহেব সাধারণ বেশি যদি আপনার কাছে এসে বইসা যায়, আপনার গায়ের সাথে যদি গা লাইগা যায়, আপনি ধাক্কা দিয়া বলবেন, ভাই ওইদিকে কি জায়গা নেই? কিন্তু যদি আপনি তার নাম সহ, তার গুণাগুণ, তার পাওয়ার সহ জানেন, আর আপনার কাছে আসে, আপনি ওইটা দাঁড়ায়া যাবেন, তার জন্য বড় চেয়ারের ব্যবস্থা করবেন।
ফল ফ্রুটের ব্যবস্থা করবেন, গাছ থেকে ডাব পায়রা ডাবের পানি দিয়া তাকে আপ্যায়ন করবেন। কথা বলেন ঠিক কিনা? একটু আগেই তাকে ধাক্কা দিলেন, যখন তার নাম সহ গুণাগুণ সহ জানতে পারলেন, তার সম্মান করা শুরু করলেন। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে হুকুম করে দিলেন, সর্বপ্রথম আপনার সন্তানদেরকে আমার নাম, আমার গুণাগুণ সহ এইগুলি বর্ণনা করেন। হযরত আদম আলাইহিস সালামের গোটা কিতাবটাকে আল্লাহ তাআলা সূরা ফাতিহা তেলাওয়াত করার পূর্বে আমরা পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালামের গোটা কিতাবটাকে আল্লাহ তাআলা বিসমিল্লাহর ভিতরে ঢুকায়া দিলেন। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। বিসমিল্লাহর মধ্যে আমার আল্লাহর নাম আল্লাহ, আল্লাহ পাকের গুণবাচক নাম থেকে দুইটা গুণবাচক নাম আল্লাহ বিসমিল্লাহর ভিতরে ঢুকাইলেন। একটা নাম হলো রহমান আর একটা নাম হলো রহিম। এই দুনিয়ার ইমানদার ভাইয়ারা, আদম আলাইহিস সালামের গোটা কিতাবটা বিসমিল্লাহর ভিতরে সংক্ষেপে ঢুকাইয়া দিলেন। আদম আলাইহিস সালামের আর এক সন্তানের নাম হলো হযরত শীশ আলাইহিস সালাম, তাকেও আল্লাহ নবী বানাইলেন, একখানা কিতাব দান করলেন। ওই কিতাবের মধ্যে কি আলোচনা ছিল? ওই কিতাবের মধ্যে আলোচনা ছিল আনআমাতে বারি তাআলা,
আল্লাহ পাকের নিয়ামত সমূহের আলোচনা। আল্লাহ পাক যেন হুকুম করলেন, ও আমার শেষ নবী, আপনি দুনিয়ার মানুষগুলিকে আমার নিয়ামতের কথা আলোচনা করে শোনায় দেন। কারণ নিয়ামতের আলোচনা যখন মানুষ শুনবে, তখন আমি আল্লাহর সঙ্গে তাদের পরিচয় হয়ে যাবে। সবই তো আল্লাহ পাকের নিয়ামত, নিয়ামত বলে তো শেষ করা যাবে না। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন,
ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
হে দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার নিয়ামত গনতে থাকো, তাহলে আমার নিয়ামত গণে শেষ করতে পারবে না। আল্লাহ পাক যে আমাদেরকে মানুষ বানাইছেন, এটা কত বড় নিয়ামত।
ইচ্ছা করলে তো আল্লাহ পাক একটা শ্রীগাল, কুকুর, শুকর বানাইতে পারতেন, একটা পায়খানার কীট বানাইতে পারতেন। কোনোদিন আল্লাহর কাছে বলি নাই। আল্লাহ পাক আপনাকে আমাকে মানুষ বানাইছেন। এই জন্য কবি বলছেন, আদমিয়ত দাদাইবা মুসলমা করদাই, আই কুরবাসুম এহসাবর এহসা করদাই।
আল্লাহর বড় নিয়ামত মানুষ বানাইলেন, আর আমরা শেষ নবীর উম্মত হওয়ার কারণে আরো কিছু নিয়ামত পাইলাম যেগুলি অন্য কোনো নবীর উম্মত পায় নাই। একটা নিয়ামত তো আল্লাহ তাআলার হাবিব শেষ নবীর উম্মত হইলাম,
দুনিয়ার বুকে যত কিতাব পাঠাইছেন ওই সমস্ত কিতাবের মধ্যে আল কোরআন শ্রেষ্ঠ কিতাব পাইলাম। মুসলমানের ঘরে আল্লাহ তাআলা আমাদেরকে জন্ম দিলেন, এগুলি কি নিয়ামত নয়?
চোখ দিলেন, কান দিলেন, জবান দিলেন, কথা বলতে পারি।
আল্লাহ পাক বলেন, ও শেষ নবী গো, আপনি দুনিয়ার মানুষের কাছে আমার নিয়ামতের আলোচনা করেন। এই নিয়ামতের আলোচনা দিয়া একখানা কিতাব নাজিল করলেন। হযরত শীশ আলাইহিস সালামের গোটা কিতাব সূরা ফাতিহার 1 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ ঢুকায়া দিলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর একজন নবী হলেন হযরত ইদ্রিস আলাইহিস সালাম।
হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ পাক একখানা কিতাব দিলেন।
ওই কিতাবের মধ্যে আলোচনা ছিল আল্লাহ পাকের দয়া মায়ার আলোচনা, রহমান রহিমের আলোচনা। আল্লাহ পাক যা কিছু দিলেন সব আল্লাহ আমাদেরকে দয়া কইরা দিলেন। কথা বলেন ঠিক কিনা?
হযরত ইদ্রিস আলাইহিস সালামের গোটা কিতাবটা
সূরা ফাতিহার 2 নম্বর আয়াতের ভিতরে ঢুকাইলেন, আর রহমানির রহিম। আর একজন নবী হলেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক একখানা কিতাব দিলেন।
ওই কিতাবের মধ্যে কি আলোচনা ছিল? ওই কিতাবের মধ্যে আলোচনা ছিল হাসর নসরের আলোচনা,
কবর, পুলসিরাত, জান্নাত জাহান্নামের আলোচনা। আল্লাহ পাক ইব্রাহিম নবীকে হুকুম করলেন,
আপনি কবরের কথা শোনান, হাসর মিজান পুলসিরাতের কথাগুলি শোনায়া দেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের গোটা কিতাব সূরা ফাতিহার 3 নম্বর আয়াত মালিক ইয়াউমিদ্দিনের ভিতরে ঢুকায় দিছেন। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার ইমানদার ভাই, সূরা ফাতিহা কেমন সূরা যে সূরা ছাড়া নামাজ হয় না।
আর একজন নবী হলেন হযরত মুসা আলাইহিস সালাম। আল্লাহ পাকের বড় জলিল কদর নবী, তাকে আল্লাহ তাআলা তাওরাত কিতাব দান করলেন। অনেক বড় কিতাব। ওই কিতাবের মধ্যে আলোচনা ছিল আহকামে ইবাদত, আল্লাহ পাকের হুকুম আহকামের আলোচনা। মুসা আলাইহিস সালামের গোটা কিতাবকে সূরা ফাতিহার আয়াত ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ওই একটা আয়াতের ভিতরে মুসা আলাইহিস সালামের গোটা তাওরাত কিতাবটাকে আল্লাহ সংক্ষেপে ঢুকাইয়া দিলেন। আর একজন নবী হলো হযরত দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক জাবুর কিতাব দান করলেন। কণ্ঠটা বড় মজার। হযরত দাউদ আলাইহিস সালাম যখন নদীর কিনারে জাবুর কিতাব তেলাওয়াত করা শুরু করতেন, ওই নদীর মাছগুলি কিনারে জমা হয়ে যাইত। কোন গাছের নিচে বৈশা যখন জাবুর কিতাব তেলাওয়াত করেন, পাখিরা ঝাঁকে ঝাঁকে আইসা গাছের ডালায় ডালায় বৈশা যাইত। জাবুর কিতাবের মধ্যে আল্লাহ তাআলা জানায়া দিলেন, আপনি সিরাতে মুস্তাকিম জান্নাতের সোজা রাস্তার আলোচনা দুনিয়ার মানুষের কাছে শোনায়া দেন। ওই জাবুর কিতাবটাকে সূরা ফাতিহার এক আয়াত ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের ভিতরে ঢুকায়া দিলেন। আল্লাহু আকবার। এ দুনিয়ার ইমানদার ভাই, আমাদের নবীর আগের নবী তিনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক ইনজিল কিতাব দান করলেন। ওই ইনজিল কিতাবের মধ্যে আল্লাহ জানায়া দিলেন, ও ঈসা, আমার হাবিব দুনিয়ার বুকে আসার সময় হয়ে গেছে, যিনি সমস্ত নবীদের প্রধান, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, তিনি সমস্ত নবীদের মধ্যে প্রধান অতিথি। দুনিয়ার বুকে আসার সময় হয়ে গেছে। প্রধান অতিথি আসলে যেমন একজন ঘোষণা করে, নাম ঘোষণা করে, ও ঈসা নবী গো, আপনি দুনিয়ার বুকে আমার হাবিব সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়াতে আসার সময় হয়ে গেছে, এই ঘোষণাটা আপনি সারা পৃথিবীতে দিয়া দেন। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
এ দুনিয়ার ইমানদার ভাই, আপনার আমার নবী কেমন নবী?
আপনার আমার নবী হলেন সাইয়্যিদুল মুরসালিন, আপনার আমার নবী হলেন ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন। ইমামুল মুরসালিন বলা হয় সমস্ত রসুলগণের ইমাম আল্লাহ আপনার আমার নবীকে বানাইছেন। মেরাজ রজনীর ঘটনা অনেক লম্বা কথা। ইমামুল মুরসালিন উপাধিটা কখন পেলেন, কিভাবে পেলেন? আল্লাহ পাক ইচ্ছা করলেন তার হাবিবকে আল্লাহ তাআলা ঊর্ধ্ব আকাশে যা আছে সব আল্লাহ দেখায়া আল্লাহর কাছে বসায় কথা বলবেন। বুরাক পাঠায়া দিলেন। মক্কা থেকে বুরাকে সোয়ার হইয়া বর্তমান বাইতুল মুকাদ্দাসের দরজায় হাজির। বুরাকটা একটা ফিলারের সাথে বাইন্দা আপনার আমার নবী বাইতুল মুকাদ্দাসের ভিতরে প্রবেশ করলেন। নবীজি বলেন, আমি বাইতুল মুকাদ্দাসে ঢুইকা দেখতে পাইলাম বিশাল আকৃতির একজন মানুষ, লম্বায় 120 হাত লম্বা, চেহারাটা এত মায়ার, এত সুন্দর, যে চেহারাটা আমার আল্লাহ নিজের কুদরতি হাত লাগাইয়া বানাইছে, ওই চেহারাটা না জানি কত সুন্দর হতে পারে। আপনার আমার নবী বলেন, এত সুন্দর চেহারা, এত লম্বা মানুষ জীবনে কখনো দেখি নাই। আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, ভাই উনি কে? জিবরাইল ফেরেশতা পরিচয় করায়া দেয়, উনি হলেন সর্বপ্রথম মানুষ, সর্বপ্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম।
এক কথায় পৃথিবীর বুকে সর্বপ্রথম মানুষ থেকে নিয়ে যত নবী এবং রাসূল আল্লাহ প্রেরণ করেছিলেন,
সমস্ত নবী রাসূলকে আল্লাহ বাইতুল মুকাদ্দাসে পাঠায়া দিলেন শুধুই মাত্র আপনার আমার নবীকে স্বাগতম জানানোর জন্য।
আল্লাহর নবী আদম আলাইহিস সালামকে সালাম দিলেন, কথাবার্তা বললেন, একটু সামনের দিকে অগ্রসর হলেন।
নবীজি বলেন, আর একজন মানুষ দেখতে পাইলাম, চেহারাটা বড় সুন্দর, চেহারাটা আমার চেহারার সাথে মিল খায়। সুবহানাল্লাহ বলবেন না? মাথার চুলগুলি কোকড়া, মাথার চুলগুলি দাড়ি মোবারক বড় সাদা।
আমি জিবরাইল ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম, উনি কে? জিবরাইল বলে, নবী গো,
যার বংশ থেকে আপনার জন্ম, তিনি আর কেউ না, তিনি হলেন ইব্রাহিম খলিলুল্লাহ। সালাম দেন, মুসাফাহা করেন। অনেক বড় বড় সাহাবীদের সাথে দেখা সাক্ষাৎ হয়ে গেল। শর্ট কথা হলো, সংক্ষিপ্ত কথা হলো, কাতার সোজা করা হলো, নামাজের অপেক্ষায় আছে, শুধুমাত্র সামনের ইমামতির জায়গাটা খালি। কে করবে গো? এই লক্ষ লক্ষ নবীগণ, বিশাল এক জামাত, চতুর্পার্শ্বে ফেরেশতাদের ভিড়। ফেরেশতারা ওই দিন আনন্দের সাথে নাত গাইতেছিল। শাহে রাসূল নবী মকবুল জব মেরাজ গিয়া, সব মালাইকা মিলকর ধুমধাম कहने लगा। শাহে রাসূল, শাহে রাসূল নবী মকবুল জব মেরাজ গিয়া, সব মালাইকা মিলকর ধুমধাম कहने लगा। শাহে রাসূল बुराक लेकर जिब्रील आकर सामने करा, सब मलाइका मिलकर धूमधाम कहने लगा। शाहे रसूल बुराक पर सवार होकर जब मेराज गया, अव्वल दुअम सुअम सहरम पंजम शशम हफ्तम दब गया। शाहे रसूल, शाहे रसूल नबी मकबूल जब मेराज गया, सब मलाइका मिलकर धूमधाम कहने लगा। शाहे रसूल सिजदा में जाकर नबी जी बेहोश हो गया, अबू बकर को देखकर नबी जी सुकून हो गया। शाहे रसूल, शाहे रसूल नबी मकबूल जब मेराज गया, सब मलाइका मिलकर धूमधाम कहने लगा। শাহে রসুল। বলেন না মারহাবা। বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবীদের কাতার, চতুর্পার্শ্বে ফেরেশতাদের ভিড়। কে করবে গো এই বিশাল জামাতের ইমামতি? কেউ সামনে যাওয়ার সাহস পায় না। ইকামত শেষ করে জিব্রাইল ফেরেশতা আপনার আমার নবীর হাতে ধইরা কয়, নবী গো, এই বিশাল জামাতের ইমামতি আপনি ছাড়া আর কেউ করতে পারবে না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
ওই দিন আপনার আমার নবীর উপাধি হলো